হ্যালো বন্ধুরা, তোমরা মাছের মাথা দিয়ে চচ্চড়ি তো অনেকবারই খেয়েছো, কিন্তু আজকের চচ্চড়িটা একটু অন্যরকমভাবে বানাবো। তাহলে চলো রেসিপিটা শুরু করা যাক। চচ্চড়ি বানানোর জন্য আমি এখানে পাঁচশো গ্রাম মাছের ডিম নিয়েছি। মাছের ডিমটা হলুদ আর নুন মাখিয়ে ভেজে নিচ্ছি। মাছের ডিমটা ভালো করে ভেজে নেওয়ার পর একটা জায়গায় তুলে নেব। আর চচ্চড়ির জন্য আমি পুঁইশাক পাতা, যেটা আমাদের বাড়িতে গাছেই হয়েছে, কুমড়ো, আলু, পেঁয়াজ, বেগুন, পটল, টমেটো সব সবজি নিয়ে নিয়েছি। তোমরা যদি চাও আরও কিছু সবজিও অ্যাড করতে পারো। এখন যে তেলের মধ্যে ডিমগুলো ভেজেছিলাম সেই তেলের মধ্যেই দুটো মাঝারি সাইজের পেঁয়াজ ছোটো করে কুচিয়ে রেখেছি, সেগুলোকে হালকা করে ভেজে সমস্ত সবজিগুলো দিয়ে দিচ্ছি। সবজিগুলো আগে থেকেই কেটে রেখেছিলাম, এখন সেই সবজিগুলো দিয়ে দিচ্ছি। সবজিগুলোকে মোটামুটি একটুখানি ভেজে নিয়ে এই পুঁইশাক পাতা, শুধুমাত্র পুঁইশাক পাতাই কিন্তু ব্যবহার করেছি, পুঁইশাক ডাঁটা কিন্তু ব্যবহার করিনি। তোমরা চাইলে ডাঁটাও ব্যবহার করতে পারো। এখন কেটে রাখা পুঁইশাক পাতা আর পটলটা দিয়ে দিচ্ছি, দিয়ে ভালোভাবে নাড়তে হবে। বন্ধুরা, আমরা তো প্রায় সবাই মাছের মাথা দিয়ে চচ্চড়ি তো খাই, পাঁচ মিশালি চচ্চড়ি, কিন্তু এক্ষেত্রে একটু ভিন্নভাবে রেসিপিটা বানালাম। এখন দিয়ে দিচ্ছি দু চামচ গুঁড়ো লঙ্কা, এক চামচ ধনে গুঁড়ো, এক চামচ হলুদ গুঁড়ো আর Kashmiri red chilli powder half চা চামচ। সমস্ত উপকরণগুলো দিয়ে দিয়েছি। এখনও পর্যন্ত কিন্তু কোনো রকম নুনের অ্যাড করিনি। এখন নেড়ে চেড়ে উল্টে পাল্টে মশলার সাথে সবজিগুলোকে মিশিয়ে নিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন। নুনটা একটু বুঝে দেবে। এখন দেখো সবজিগুলো থেকে জল বেরোচ্ছে, এই জলে হালকা হালকা সিদ্ধ হয়ে যাবে। এরপর ভেজে রাখা ডিমগুলোকে ওপর থেকে দিয়ে দিচ্ছি। ডিমগুলোকে দিয়ে দেওয়ার পর ভালোভাবে নেড়ে চেড়ে রান্নাটা করে নিতে হবে। জল শুকিয়ে গেলে একটা সুন্দর স্মেল বেরোবে। একটা জিনিস একটু মিস হয়ে গেছে, ফোড়নের জন্য কিন্তু আমি পাঁচ ফোড়ন ব্যবহার করেছি। পুঁইশাকের জল শুকিয়ে গেলে আজকের এই মজাদার মাছের ডিম দিয়ে চচ্চড়িটা একেবারে খাওয়ার জন্য রেডি। তাহলে রেসিপি ভালো লাগলে সবাই লাইক করো। Thank
Thank you for watching.